গীতার গুপ্ত নম্বর 18 কেন? হ্যাঁ, আমি জানি মহাভারতের যুদ্ধ 18 দিন ধরে চলেছিল, গীতায় 18টা অধ্যায় আছে, কিন্তু আমি আজ যা বলবো তা অনেক বেশি গভীরে গিয়ে বলবো। মহাভারতের যুদ্ধে অক্ষৌহিণী সেনার নাম আমরা কম বেশি সবাই শুনেছি। এর দুটো দিক ছিল, যার একদিক রিপ্রেজেন্ট করেছিল 21,870 হাতিকে, 21,870 রথকে, 65,610 ঘোড়াকে আর 1,09,350 জন পদাতিক সেনাকে। এবার এই সবগুলোর সংখ্যা যদি যোগ করা হয় তাহলে দাঁড়াবে 18। এবার pandava দের কাছে ছিল 7 akshauhinisena আর kauravs দের কাছে ছিল 11। 11 আর 7 যোগ করলে দাঁড়ায় 18। এবার এই 18 নম্বর মহাভারতের যুদ্ধের সময় কি কাজ করেছে বলবো, সবটা বলবো, কিন্তু তার আগে আমার পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, তা না হলে তোমরা কিছুই বুঝতে পারবে না। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেও থেকো। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা প্রেস করে অল বাটনটা ক্লিক করে দিলেই আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো যেটা বলছিলাম, মহাভারতের যুদ্ধে 18 নম্বরের কি কাজ, এবার 18 নম্বরকে বোঝার চেষ্টা করো। এখানে যে 1 আছে তা রিপ্রেজেন্ট করে suryadev কে, যিনি গ্রহদের রাজা বা অ্যাডমিনিস্ট্রেশনের হেড। আর 8 নম্বর কর্মফলদাতা shanidev, যিনি গ্রাউন্ড লেভেলকে রিপ্রেজেন্ট করে। তো এই মহাভারত যুদ্ধ যেটা ছিল তা পৃথিবীর উপর থেকে নিচ পর্যন্ত ঠিক করবার জন্য, ধর্মের প্রতিষ্ঠা করবার জন্য হয়েছিল। এবার 1 আর 8 যদি যোগ করা হয় তাহলে আসবে 9, যা মঙ্গলের নম্বর। আর মঙ্গল হচ্ছে সব থেকে কর্মশালী গ্রহ। আর মঙ্গল সর্বদা সেই কর্মই করে যা অন্যের উপকারে আসে। তো এই 18 দিনের যুদ্ধ আলটিমেটলি দুটো চরম অবস্থাকে স্টেবল করবার জন্য হয়েছিল। কি বোঝাতে পারলাম তো বন্ধুরা? প্রণাম।